আসসালামু আলাইকুম। Unique ladies slipper sneakers collection. তো টোটাল ডিফারেন্স কিছু পণ্য, কালারফুল পণ্য। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনশট দিয়ে কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন। টোটাল বাইরের প্রোডাক্ট, টোটালি প্যাটার্নের মধ্যে রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। সফটের মধ্যে এগুলো প্যাটার্নটা ওয়াশেবল প্যাটার্ন, টোটাল ডিফারেন্স কিছু পণ্য। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। যারা যে পণ্যটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলো কালার আছে, কালারটা দেখেন, টোটাল ডিফারেন্স ইউনিক সফটের মধ্যে পণ্যগুলো, এগুলো কালারগুলো ডিফারেন্স, দুইটা কালারই সুন্দর। আরেকটা মডেল দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো সম্পূর্ণ প্যাটার্নগুলো ওয়াশেবল, টোটাল ধুইতে পারবেন পানি দিয়ে। ডিফারেন্স পণ্য, ফিতা সিস্টেম টাইট ইউজ করা যাবে। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু আমার ইমো আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আর এই টাইপের পণ্যগুলো নিতে চাইলে আমার স্ক্রিনের মধ্যে ফোন নম্বর দেওয়া থাকবে এবং কি ডিটেলস ফোন নম্বর দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর সাইজটা কত লাগবে সেটাও জেনে নেবেন, প্রাইসটা জেনে নেবেন, সাইজটা বলবেন, অর্ডার করবেন। অর্ডার করলে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো নিশ্চিন্তে নিতে পারেন। টোটাল ডিফারেন্স কিছু পণ্য সফটের মধ্যে, এগুলো গ্রিপ করা, সম্পূর্ণ গ্রিপ করা সফটের মধ্যে পণ্যগুলো প্যাটার্নের ওয়াশেবল, ফিতা সিস্টেম, টাইট ক্লোজ করার মতো অপশন আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।